একদল কৌতূহলী দর্শক একজন ব্যক্তিকে একটি নির্দিষ্ট দূরত্ব হতে দেখছে যিনি 6 কেজি ভরের, অর্থাৎ m is equal to 6 kg, একটি গোলককে ভূমি থেকে 2 মিটার উপরে, অর্থাৎ h is equal to 2 metre, বৃত্তাকার পথে অনুভূমিক তলে 3 মিটার, অর্থাৎ আর অর্থাৎ ব্যাসার্ধ is equal to 3 metre রশির সাহায্যে ঘোরাচ্ছেন। গোলকটি প্রতি মিনিটে অর্থাৎ 60 সেকেন্ডে 30 বার আবর্তন করে। ঘূর্ণায়মান অবস্থায় হঠাৎ রশিটি ছিঁড়ে যায়। ওই ব্যক্তি হতে দর্শক সারির সর্বনিম্ন দূরত্ব হলে কত হলে গোলকটি কোনো দর্শককে আঘাত করবে না? তো প্রথম চিত্রের মাধ্যমে দেখাচ্ছে যে যেসব মানগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া আছে। এখন রশিটি ছিঁড়ে গেলে তার বৃত্তাকার পথের স্পর্শক বরাবর যাবে, অর্থাৎ একটা বৃত্ত এবং বৃত্তাকার পথে যে বৃত্তের উপর দিয়ে যে একটা স্পর্শক যাবে সেই স্পর্শকের উপর দিয়ে স্পর্শক বরাবর যাবে এবং ওই স্পর্শ বেগ মানে ওই যে পাশ দিয়ে যাবে অত পথ দিয়ে গিয়ে যাওয়ার সময় বেগ কেমন হবে, V is equal to omega R, omega সমান সমান 2 পাই এন বাই টি। এখানে এন হচ্ছে কতবার ঘূর্ণন সম্পন্ন করছে এবং টি হচ্ছে কত সময়, সময়ের একক এখানে কিন্তু সেকেন্ড এককে হবে, ইন্টু আর। তাহলে 2 পাই গুণিত 13, অর্থাৎ এখানে 30 বার ঘূর্ণন দেওয়া হচ্ছে, গুণিত 3 by 60 is equal to 9.425 ms inverse 1। এবং ছিঁড়ে যাওয়া বস্তুর গতিপথ উপর থেকে দেখলে পাই, অর্থাৎ এই যে ছিঁড়ে যাওয়ার মুহূর্ত থেকে এক্স বরাবর এর দিকে কত যাবে কিন্তু, হ্যাঁ এক্স বরাবর যাবে। এখন এখানে বস্তুটির উলম্ব বেগ V Y is equal to 0, সম্পূর্ণ বেগ আনুভূমিক। হ্যাঁ, তো যেহেতু V Y is equal to 0, আনুভূমিক বরাবর ওই উলম্ব বরাবর কোনো বেগ নেই, তো এই যে 2 মিটার উচ্চতা, এটা তো গোলকটা নিচে পড়বে, তাই না? তো এই 2 মিটারের জন্য কত সময় লাগছে, 2 মিটার উচ্চতা নিচে নামতে তার কত সময় লাগছে, সেই সময়টা বের করে নিয়েছে যে 2h by g root over, তো 2 into 2 into 4 by 9.8 is equal to, তারপর রুট ওভার দিয়ে মান বের করে নিয়েছে যে এত সময়ের পরে গোলকটি ভূমিতে পড়বে। তো আনুভূমিক দূরত্ব অর্থাৎ কত দূর গিয়ে পড়লো, অর্থাৎ এই যে ভিএক্স ইন্টু টি ওই সময়ের ভিতরে আনুভূমিক কত দূরত্ব অতিক্রম করবে, যেহেতু আমরা ভিএক্স বের করে নিয়েছি এর আগে, দিয়ে 6.03 মিটার। এখন এই যে 6.03 মিটার, এটা হচ্ছে নিচ থেকে কিন্তু দূরত্ব, ঠিক আছে। তো দর্শক সারির সর্বনিম্ন দূরত্ব এখানে পিথাগোরাসের যে সূত্র সেটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যে ওয়াই ব্যক্তি থেকে ওয়াই, এই যে অতিভুজের বিষয়টা বের করা হয়েছে, অতিভুজটা বের করে 6.735 মিটার।